ছোটবেলায় আপার সঙ্গে অনেক ছবি ছিল আমার, দিদার ছবি ছিল, বিধাতা একটা ছবি ছোটবেলায়, আমি ছোটবেলায়, তো আপার হচ্ছে ছোট ভাই থাকি আর কি। সেখানে আপা খুব আদরও করতেন আমাকে। আর বড় হওয়ার পরও বেশ বড় বোনের ক্যারেক্টার করেছে, একটা দুটো ছবিতে ছিল আর কি। যে কোনো শিল্পীরা সমিতি থেকে যদি কোনো আপনার ডাক দিতাম উনি সাড়া দিত এবং উনি চলে আসতো। যে কোনো অনুষ্ঠানে বলেন, যে কোনো সেলিব্রিটি কোনো কাজ বলেন, উনি আসতো। এসে কিন্তু আমাদেরকে সেলিব্রিটি করতো, আমাদেরকে ভালো মন্দ জিজ্ঞেস করতো। উনি সবাইকে কিন্তু জিজ্ঞেস করেন, টেলিফোনে বলেন বা বাসায় যাওয়া আসা বলেন, এই গুণটি ওনার ছিল আর কি। অত সবসময় বলতো যে মেহেদী তুই আমার জন্য দোয়া করিস, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, সবসময় দোয়া করি আমার জন্য। এই কথাটা আবার সবসময় বলতো, কিন্তু আমাকে না, অনেকেকে বলতো। মানে আমাদেরকে তো অবশ্যই ভাবা, যেহেতু আমাদের একটা গার্জিয়ান, মা বলেন, বোন বলেন, যাই বলেন, আমরা খুব ফিল করবো এখন যে আপা চলে গেল, যে আপার কথা মনেও পড়ে সবসময়, এখন তার বেশি মনে পড়ে। আর আপা হচ্ছেন আমাদের চলচ্চিত্রের কায়কল্প। আমরা সবসময় আপাকে শ্রদ্ধা করি, সম্মান করি, এখনো করে যাবো ইনশাআল্লাহ। কোনো ক্ষোভের সৃষ্টি হয় না। আপা নিজের মন থেকে, মানে নিজের মন থেকে আপা কিন্তু চলে গেল। আর আপা সবার সাথে কিন্তু ভালো ভালো ব্যবহার করতেন, নতুন শিল্পী হোক, পুরনো শিল্পী হোক, পরিচালক বলেন, প্রযোজক বলেন, ক্যামেরাম্যান বলেন, টেকনিশিয়ান বলেন, সবার সাথে কিন্তু আপা খুব সুন্দরভাবে কিন্তু ব্যবহার করতেন। এটা কিন্তু আমাদের কাম্য ছিল, আমরা আশাও করি। বলি সিনিয়র শিল্পীরা আসতেছেন এখন, অনেকে নিউজ পাচ্ছেন দেরিতে, অনেকে এখনো পায়নি, অনেকে ফেসবুকে দেখতেছেন, আসতেছেন, আসবে, আপনারা অপেক্ষা করেন ইনশাল্লাহ। আশা রাখি সব সিনিয়র শিল্পীরা এসে পড়বেন, জুনিয়ররা তো আসবেনই, সিনিয়র শিল্পীরা আসবেনই, অবশ্যই আসবেন। কোনো ক্ষোভ না, আমাদের সমিতি থেকে আপ্রাণ চেষ্টা করছেন খুব আপাকে অনার করার জন্য, সম্মান করার জন্য। এই যে জয় ভাই বলেন বা অন্যান্য সুব্রত দা বলেন বা রোজিনা ম্যাডাম বলেন, মিশা ভাই বলেন, সবাই কিন্তু আপার গতকাল লাশ এখানে ছিল, এখানে সব কমপ্লিট করে, সব কিছু কমপ্লিট করে কিন্তু fdc তে লাশ নিয়ে আসছে। তো এখানে কোনো ক্ষোভের কোনো আমরা দেখিনি। সেই সময় একটাই কথা, সবাইকে যেতে হবে, আজ হোক কাল হোক, তো সবাইকে যেতে হবে, সবাই আল্লাহর কথা ভাবতে হবে, যেতে তো হবেই। তো যাই হোক, আপনারা আমরা সবাই মিলে দোয়া করবো। না, তাদের প্রথমে বলবো একটাই বলবো, আপনারা সবাই দোয়া করবেন, আপার জন্য দোয়া করবেন এবং সিনিয়র শিল্পীদের দোয়া করবেন, জুনিয়র শিল্পীদেরও দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। ধন্যবাদ।